ইউটিউব থেকে। রয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনালে, দেখতে পাচ্ছেন। আর সামনে রয়েছে বোগদাদিয়া তেরো লঞ্চটি ঘাট পেসে আসছে, আলাতটি লাগানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। আজকে ঢাকা থেকে সরাসরি আপডেট জানাবো, সদরঘাটের অবস্থান জানাবো এবং বরিশালের নতুন যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটিকে দেখানোর চেষ্টা করবো আজকে লাইভের মাধ্যমে। আপনারা যারা যারা এম খান লঞ্চে যেতে চান খুব শীঘ্রই সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে আসুন, দেখাবো সদরঘাট লঞ্চ টার্মিনালের আপডেট সরাসরি। সামনে দেখতে পাচ্ছেন সার্ভিসের বাইরে রয়েছে অগ্রদূত প্লাস লঞ্চটি ঘাটে বার্থিংয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। সদরঘাট দিকটায় অন্ধকার, আপাতত এইদিকে কোনো লঞ্চ নেই। সামনে যে দেখানোর চেষ্টা করব কি কি লঞ্চ রয়েছে। একদম শেষে রয়েছে বরিশালের লঞ্চ টার্মিনালে এম খান সাত রয়েছে আজকে বরিশালের উদ্দেশ্যে তার দ্বিতীয় ট্রিপ। তার পাশে রয়েছে কীর্তনখোলা দশ, তার পাশে রয়েছে কুয়াকাটা দুই। যে সকল লঞ্চগুলো আজকে ঢাকা থেকে বরিশাল বিভিন্ন প্রান্তে ছেড়ে যাবে সে সব লঞ্চগুলোকে আজকে দেখানোর চেষ্টা করব। সরাসরি রয়েছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। আপনারা কে কোথা থেকে দেখছেন ইউটিউবের লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট করা হবে, আপনাদের জরুরি মন্তব্য জানাবেন আপনাদের। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে এমবি ভোলা লঞ্চটি, এটি ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে ভাসমান ফলের দোকান, দেখতে পাচ্ছেন নদীতে ভেসে আছে ফলের দোকান। ভোলা লঞ্চ ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে পূবালী পাঁচ, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে এমবি পূবালী পাঁচের পাশে রয়েছে কর্ণফুলী লঞ্চটি, দেখতে পাচ্ছেন, এটিও ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। বেশ ভালোই যাত্রীর উত্তাপ রয়েছে এদিকে। তারপরে রয়েছে তাশরিফ দুই, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে, সার্ভিসও রয়েছে। সামনে তাশরিফ দুইয়ের সামনে বেশ ভালোই পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি, প্রচন্ড পরিমাণ মানুষ রয়েছে। আপনারা আশা করি সবাই লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। সর্বশেষ দেখানো হবে এম খান সাত লঞ্চের, আজকে সদরঘাট সদরঘাটে রয়েছে এম খান সাত লঞ্চ।
এদিকে দেখতে পাচ্ছেন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তাশরিফ দুই। এই দিকটায় বেশ ভালোই পরিমাণ যাত্রী চাপ রয়েছে। আশা করি সব সকলে লাইভটিকে একটি লাইক করে দেবেন, সবাই পাশে থাকবেন। এবং সামনে দেখাবো বরিশালের যে লঞ্চগুলো একদম শেষে রয়েছে। এদিকে রয়েছে তাশরিফ দুই, এদিকটায় বেশ ভালোই পরিমাণ যাত্রী চাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে সামনের দিকে যদি তাকান, এদিকে রয়েছে এমবি কাজল যে লঞ্চটি রয়েছে, সেই লঞ্চটি একটু আজকে সার্ভিসের মধ্যে রয়েছে, যাত্রীরা আসছে আস্তে আস্তে। আর একবারে শেষ প্রান্তে রয়েছে এম খান সাত, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ। এই তিনটে লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকটায় দেখতে পাচ্ছেন এমবি সম্রাট লঞ্চ, সম্রাট দুই লঞ্চটি রয়েছে, বেশ ভালোই পরিমাণ যাত্রী সমাগম এদিকে রয়েছে। সম্রাট দুইয়ের পাশে রয়েছে মানিক পাঁচ, এটিও আজকে সার্ভিসের মধ্যে রয়েছে, বেশ ভালোই পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি এদিকে। তারপরে সামনে একবারে শেষ প্রান্ত রয়েছে বরিশালের নতুন জামাই এম খান সাত লঞ্চটি। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি, লাইভটিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে রয়েছে শরীয়তপুর তিন যে লঞ্চটি রয়েছে এমবি তরঙ্গ এক, এটিও আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। তার পাশে রয়েছে ফারহান সাত লঞ্চ, বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফারহান সাত লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাজার পাঁচশো গুনছে।
এদিকে দেখতে পাচ্ছেন এমবি ফারহান সাত রয়েছে, পাশে কি হয়েছে বলতে পারছি না। আর আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে যে তিনটি লঞ্চ, সেই তিনটি লঞ্চটিকে এখন দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম রয়েছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে কুয়াকাটা দুই লঞ্চটি, দেখতে পাচ্ছেন বেশ ভালোই পরিমাণ যাত্রী উঠছে। তার পাশে রয়েছে বরিশালের আরো একটি লঞ্চ কীর্তনখোলা দশ, এই লঞ্চটি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে দেখা যাচ্ছে বরিশালের নতুন জামাই এম খান সাত লঞ্চকে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চ, তার পাশে রয়েছে কুয়াকাটা দুই। আর এইদিকে দেখতে পাচ্ছেন বরিশালের যে নতুন জামাই রয়েছে সেই জামাইকে এম খান সাত লঞ্চ দেখতে পাচ্ছেন, এটি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
প্রচুর কড়া লাইটিং দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এম খান এম খান সাত ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি। বিশাল সুন্দর লাগছে দেখতে লঞ্চটিকে। ঢাকা থেকে তার দ্বিতীয় ট্রিপে ট্রিপ হবে বরিশালের উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন
না না, আমি
দেখতে পাচ্ছেন, হ্যাঁ বল সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এম খান সাত ঢাকা থেকে দ্বিতীয় ট্রিপে বরিশাল উদ্দেশ্যে যাবে। বেশ ভালোই জাঁকজমক দেখাচ্ছে লঞ্চটিকে, খুব সুন্দর চমক দেখাচ্ছে। তার পাশে রয়েছে কীর্তন কীর্তনখোলা দশ, দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান তাহলে আমি লঞ্চের ইমন লঞ্চের ভিতরে যেয়ে দেখানোর চেষ্টা করব এম খান সাত লঞ্চের ভিতরে। এই হচ্ছে এম খান সাত লঞ্চের যে সামনের ফ্রন্ট সাইডের যে ডেক রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ডিজাইন। এখানে আপনারা এসে কেবিনের জন্য চাবি নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিতরে একটা দেয়। এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যে এম খান সাত লঞ্চের ফ্রন্ট সাইডের যে যাত্রী রয়েছে, প্রচুর যাত্রী রয়েছে। এখনো লঞ্চ ছাড়তে প্রচুর সময় বাকি, তার আগেই যে ডেক দেখতে পাচ্ছেন লঞ্চের ডেক পুরোপুরি ভরে গিয়েছে। এই ছিল সামনের সাইডের যে ফ্রন্ট সাইডের যে ডেকটি। তারপরে দ্বিতীয় তলায় দেখানোর চেষ্টা করব। এইদিকে রয়েছে সিঁড়ি, দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের যে দ্বিতীয় সাইডের যে ডেক রয়েছে, ডিজাইনগুলো দেখুন জাস্ট এক কথায় মাথা নষ্ট। এই ছিল দ্বিতীয় তলার ডেকোরেশন। ইমন নয়ন মজুমদার ভাই। তারপরে দেখতে পারবেন এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, খাবারের সুব্যবস্থা রয়েছে। আর এই দিকটা ডেকোরেশন দেখুন, জাস্ট মাথা নষ্ট বলতে পারেন এক কথায়।
এটি হচ্ছে এম খানের দ্বিতীয় যাত্রা ঢাকা থেকে, দেখতে পাচ্ছেন। এইখানে আসলে আপনারা লঞ্চে যে খাবার রয়েছে সে খাবারগুলো খেতে পারবেন। এই হলো দ্বিতীয় ডেকোরেশন। আর এখানে আসলে খাবার পেয়ে যাবেন। চা রয়েছে। কাকা কি কি আছে আপনাদের এখানে?
ইলিশ মাছ, পোয়া মাছ, মুরগি,
ইলিশ মাছ, পোয়া মাছ, মুরগি।
আলু ভর্তা।
এটা কি কাকা?
পোয়া মাছ
পোয়া মাছ না? পোয়া মাছ কত করে কাকা?
দুশো টাকা।
দুশো টাকা। আর ওইদিকে ইলিশ মাছ তিনশো টাকা না? একটু দেখেন তো কাকা। ওই ওই হচ্ছে ইলিশ মাছ, দেখতে পাচ্ছেন।
ভর্তা
ভর্তা, ভর্তা কত কাকা?
পনেরো টাকা।
পনেরো টাকা। খুবই কম দামে পেয়ে যাবেন এম খান সাত লঞ্চে, দেখতে পাচ্ছেন। খাবারের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন। তারপরে সামনে গেলে দেখতে পারবেন এই হচ্ছে এম খান সাত লঞ্চের ভিআইপি জোন, দেখতে পাচ্ছেন। ওই ভিতরে গেলে দেখতে পারবেন যে ভিআইপি জোনের যে এরিয়াটা, সেটা একটু দেখানোর চেষ্টা করব আশা করি। এটি হচ্ছে ভিআইপি জোন, দেখতে পাচ্ছেন। হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ি দুই, এটা হচ্ছে রাজবাড়ি দুই ভিআইপি জোন। একটু ভাই পাঁচ মিনিট ভাই চলে যান। এই হচ্ছে একটু ভাই লাইভে তো একটু দেখায় চলে যাবো, সমস্যা নেই। এই হচ্ছে দেখতে পাচ্ছেন ভিআইপি জোনে খাবারের ব্যবস্থা, আপনারা আসলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। লাইটিং ব্যবস্থা রয়েছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। ওইদিকে এসি রয়েছে। ভাই একটু এক মিনিট দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের সিঙ্গেল যে কেবিন রয়েছে দেখতে পাচ্ছেন, টিভি রয়েছে, এসি রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ধন্যবাদ। তারপরে এইদিকে দেখাবো এম খান সাত লঞ্চের যে ভিআইপি জোনের যে এটি, এখন ওনাদের কাস্টমার আসবে, তার জন্য ওনারা ওইখানে ভিডিও করতে অ্যালাউ করছে না, তার জন্য বেশি কিছু দেখাতে পারলাম না। এদিকে দেখতে পাচ্ছেন আমার সামনে দিয়ে নয়ন মজুমদার ভাই চলে গেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেকোরেশন রয়েছে।
আপনারা ভ্রমণ না করলে বুঝতে পারবেন না এই লঞ্চ দিয়ে কেবিনগুলো কতই মজা।
এক কথায় বরিশালের লঞ্চের যেই সুন্দর ডেকোরেশন, মাথা নষ্ট। আপনারা এম খান সাত লঞ্চে যাতায়াত করবেন আশা করি, খুবই ভালো সার্ভিস তাদের। এবং পাশে রয়েছে কীর্তনখোলা দশ বরিশাল লঞ্চে, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে কীর্তনখোলা দশ। তার পাশে রয়েছে কুয়াকাটা দুই, দেখতে পাচ্ছেন। এই দিকটার যে ডেকোরেশন এক কথায় মাথা নষ্ট। তারপরে এদিকে যে সার্চ লাইট রয়েছে লঞ্চের, দেখতে পাচ্ছেন, এক কথায় মাথা নষ্ট। এখন আমি আশা করব তৃতীয় তলায় দেখানোর জন্য। তৃতীয় তলার যে ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
কেবিনে আমরা উঠছি তৃতীয় তলায় কেবিন দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলায় দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কেবিন রয়েছে। এগুলো হচ্ছে সব এম খান সাত লঞ্চের কেবিন।
লঞ্চের
তিনশো একানব্বই কেবিন, তিনশো নব্বই, তিনশো উননব্বই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিসি ক্যামেরা রয়েছে এদিকে। লঞ্চটির মধ্যে এক কথায় বেশ ভালো নিরাপত্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন যাচ্ছে হচ্ছে এম খান সাত লঞ্চের চতুর্থ তলায়। এটা হচ্ছে এম খান সাত লঞ্চের চতুর্থ তলায়, দেখতে পাচ্ছেন।
সামনে হচ্ছে পাশে কেবিন রেখেছে পাঁচ লাখ টাকা মাস্টার বেডরুম।
এই হচ্ছে এম খান সাত লঞ্চের ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এইদিকে খুব ভালোভাবে ভ্রমণ উপভোগ করার করতে পারবেন, চেয়ার রয়েছে বসার জন্য। এই হচ্ছে এম খান সাত লঞ্চের যে মাস্টার বিচ রয়েছে সেই মাস্টার বিচটি দেখতে পাচ্ছেন। এম খান শিপিং এর যে মাস্টার বেস রয়েছে দেখতে পাচ্ছেন।
চতুর্থ তলায় মাস্টার দেখতে পাচ্ছেন।
এইখান থেকে যদি তাকান দেখতে পারবেন
দেখতে পাচ্ছেন লঞ্চের লঞ্চটি চালানোর জন্য রয়েছে,
এম খান সাত লঞ্চের ওইদিকে রয়েছে মাস্টার বিচ, দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের।
চালানোর জন্য যা যা লাগে সব কিছু।
এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা থেকে চলে যাব সামনে, কারণ এদিকটায় আসা নিষেধ। আপাতত ওনারা খাওয়া দাওয়া করছে, ভিডিও ভিতরের ভিডিও নেওয়া যাবে না, দেখতে পাচ্ছেন।
এদিকে ওয়াশরুম রয়েছে, কাঠের দরজা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এদিকে হয়তোবা কোনো একটা কিছু বসানো হবে, তার জন্য স্পেসটি ফাঁকা রেখেছি। এদিক থেকে ছাদে যাওয়া যাবে একেবারে। চেষ্টা করব এমখানের ছাদ থেকে নিচে নামার। নিচে নেমে দুইতলা তিনতলার যে ডেক রয়েছে, ডেকে কেমন যাত্রী রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এই দিকটায় দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের বিপুল পরিমাণে এসি রয়েছে, জেনারেটরের ধোঁয়া বেরোচ্ছে এদিক দিয়ে। আর ছাদের কথা যদি এক কথায় বলেন, বিশাল বড়, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে নেমে নিচে যে ডেক রয়েছে, ডেকে কেমন যাত্রী রয়েছে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আশা করি সকলেই লাইভে যুক্ত থাকবেন। এটি হচ্ছে পিছনের পপুলারের সাইড, দেখতে পাচ্ছেন। এটি ছিল তৃতীয় তলা, এবার নামবো দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ডেকে কেমন যাত্রী রয়েছে দেখানোর চেষ্টা করব। বেশ ভালো পরিমাণ যাত্রী এসেছে, এখনো সময় হয়নি লঞ্চ ছাড়ার জন্য, আরো দুই তিন ঘন্টা বাকি। আশা করি আস্তে আস্তে মানুষ আরো প্রচন্ড আসতে থাকবে। দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এটি হচ্ছে একবারে গ্রাউন্ড ফ্লোর যে ডেকের সাইডে, বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এখানে এমখানের চায়ের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন চায়ের দোকান। এই হচ্ছে এম খান সাত লঞ্চ। কি হচ্ছে এম খান সাত লঞ্চের যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন ইঞ্জিন রুম এক কথায়। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে এম খান সাত লঞ্চের যে হোটেল দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের যে খাবারের হোটেল রয়েছে, খাওয়া দাওয়া করতে পারবেন নিচে একবারে পেছন দিকে। এদিকে রয়েছে ভাত, তারপরে এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ, এটা পোমা,
আর এটা কি মাছ? পোয়া মাছ। ভর্তা কত করে, মাছ কত করে ভাই?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এম খান সাত লঞ্চে।
পোয়া মাছ একশো ষাট টাকা, বাইলা দুশো টাকা, কোরাল মাছ দুশো টাকা,
পোয়া মাছ একশো ষাট টাকা, বাইলা দুশো টাকা, কোরাল মাছ দুশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন মুরগি একশো পঞ্চাশ টাকা।
মুরগি একশো পঞ্চাশ টাকা।
আর ডিম কত মামা?
ডিম আছে না, ডিম স্টার।
ডিম টাকা। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন সুস্বাদু ডাল রয়েছে। আর খাবারের বেশ ভালোই এখানে ফ্রিজের ব্যবস্থা রয়েছে, এসি রয়েছে। আপনারা অন্যান্য লঞ্চে দেখতে পারবেন এসি নেই, বাট এই লঞ্চে খাবারের যে প্লেসটি রয়েছে সেইখানেও এসি রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে এদিকটায় পিছনের দিকে দেখাবো, অলরেডি খাবার রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটিও সম্ভবত ওয়াশরুম। আর পিছনে খুব সুন্দর কল রয়েছে, দেখতে পাচ্ছেন, কল দিয়ে পানিও পড়ছে। এই হচ্ছে এম খান সাত লঞ্চের পিছনের সাইড, যে পপুলার সাইডটি দেখতে পাচ্ছেন। এম খান সাত লঞ্চের পাশে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য বিশাল বড়, এক কথায় এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে না। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই হলো এম খান সাত লঞ্চের যে ইঞ্জিন রুম, এখানে আগুনের জন্য ফায়ারিং ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। এম খান সাত লঞ্চ এম খানের ইঞ্জিন পুনরায় ঠিক করে সার্ভিসে যুক্ত হলো, বরিশালে আসলো, কাল বরিশাল থেকে ঢাকা আসলো কালকের আগের দিন। এখন আজকে ঢাকা থেকে রবিবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে নয়টা তিরিশে অথবা চল্লিশে, যাত্রীর অবস্থা বুঝে ছেড়ে যাবে লঞ্চটি। দেখতে পাচ্ছেন ফ্রন্ট দিকে বেশ ভালোই পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছেন। আশা করি আজকের লাইভ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি লাইভে। সবাইকে আসসালামু আলাইকুম।